আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ, আর সব থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। চায়না থাকবে, থাইল্যান্ডের থাকবে, দুবাই সিরিজের থাকবে, ঠিক আছে? ওকে,
ব্যাগের মধ্যে একবারে সফট যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ব্যাগ হবে। এখানে ব্যাক সাইডেও জিপার পাবেন। এখানে খুব সুন্দর একটা সেফটি লক আছে, আমি দেখাই দিই। এখানে আপনি এটা সেফটি লকটা খুলতে পারবেন। এখানে জিপার আছে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে এবং কি ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আজকে প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকার মধ্যে এগুলো দেখা যায় প্রত্যেকটা খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ভিতরে রিবন দেয়া থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা মডেল, এটা হলো তিন পার্টের মধ্যে হবে, ভিতরে এক চেম্বারের ভিতরে তিনটা পার্ট হবে। প্রাইস থাকবে অনলি, হ্যাঁ অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
অলঙ্কা ব্র্যান্ডের। আচ্ছা, অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ বারোশো টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও দেখেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন তারা নিয়ে নিতে, যারা একেবারে সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
দেখেন,
একটা হ্যান্ডেল হবে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা।
একেবারে নতুন আসছে, আমি একটা খুলে দেখা দেয়। এই যে দুই পাশে দুইটা ব্যাগদের জিপার পাবেন, এটা মাঝখানে মেন জিপার থাকবে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। দেখা দিও সফট, একবারে ছোটোর মধ্যে যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে সফটের মধ্যে। এটাও কিন্তু দুইটা কালার হবে, আমি দেখা দিই। এই যে দেখেন আরেকটা কালার, এটা কিন্তু ব্যাক সাইডেও জিপার পাবেন, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার, মাঝখানে পার্ট থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা পেয়ে যাবেন। এটার সাথে খুব সুন্দর ঝুল থাকবে, মাদি আপনাকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটা। এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা একজন আপুই পাবেন, মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা এই ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন, লং লং বেল্টও থাকবে।
সাথে লং বেল্টও থাকবে, চেইন বেল্ট থাকবে। দেখা যাচ্ছে সাকিমুরের, সাকিমুরের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ফুললি প্যাটার্নে করা। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারো প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস থাকবে অনলি বারোশো। দেবো গুচি, গুচি এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে। প্রাইস দিয়ে দেবো অনলি এক হাজার টাকা, অনলি এটা পেয়ে যাবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সফটের মধ্যে লেদার ম্যাটে করা। এখানে আপনার এই লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা এগুলো পেয়ে যাবেন।
অনলি বারোশো টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন খুবই সুন্দর, এটা আরেকটা কালার আছে, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখাই দিব আরেকটা, এই দেখেন এটা হলো যারা উপরে একবারে চেন চান তারা নিয়ে নিতে পারেন।
কালারটা কত সুন্দর দেখেন,
এই যে ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এই দেখছেন লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া থাকবে।
লং বেল্ট থাকবে, স্যাম্পল আছে।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস টাকা।
অনলি বারোশো টাকায় পাচ্ছেন।
তারপরে দেখেন এই আরেকটা মডেল, এটাও ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এটার সাথে আপনি যে লেদার স্যাম্পল দেওয়া আছে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। টাকা পেয়ে যাবেন। এই যে দুইটা কালার হবে, এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, main zipper, money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
এই ব্যাগটা এত সুন্দর, ডিজাইনটা দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে যারা চাচ্ছিলেন এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
সামনে আবার একটা সুন্দর একটা ডল ঝুলানো আছে। এক হাজার টাকা না ভাইয়া?
হুম, অনলি এক হাজার টাকা।
ফিয়ার্স বুঝতে পারছেন, একটা চায়না ইম্পোর্টেড একটা ব্যাগ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি এই টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
কালারটা কত প্রিটি দেখেন, প্রত্যেকটার সাথে একটা করে ঝুল থাকবে।
খুবই কোয়ালিটি ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। সফটের মধ্যে থাকবে, লং বেল্ট অবশ্যই থাকবে। প্রাইসটা দেখে দেবে, এটার প্রাইস কিন্তু অনেক বেশি, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, অনলি একটা পেয়ে যাবেন।
ঠিক আছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো কিন্তু তারপরে এটা দেখেন, এটা আঠারোশো টাকা নিচে আমার মতে কেউ জানা মতে মানে কিনতে পারেনি, কারণ ষোলোশো টাকা হোলসেলই ছিল। তো আজকে আমরা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, অনলি টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আমাদের খুব পরিমাণ কালেকশন রয়ে গেছিলো, এই জন্য আমরা একবারে বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ব্যাগগুলো পেয়ে যাবেন। আজকে কিন্তু বিগ বিগ অফার থাকবে, আবার দুইটা ব্যাগ একসাথে নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখেন, এইটা এইটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস বাইশশো টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা এটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা বক্সও পাবেন, প্রাইস থাকবে অনলি তেরোশো। আর এটার মধ্যে আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব, এটা যারা নেবেন only seven hundred, only seven hundred এই ব্যাগটা পেয়ে যাবেন, বেস্ট হবে। তারপর এই একটা দেখেন, এটার প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনলি এই ব্যাগটা পেয়ে যাবেন। লং বেল কিন্তু প্রত্যেকটার সাথে থাকবে। তারপর দেখেন টম ফোর্ডের, টম ফোর্ডের ব্যাগগুলো দিয়ে দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা টম ফোর্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, সম্পূর্ণ স্ন্যাক প্রিন্টের মধ্যে করা। এখানে খুব সুন্দর একটা সেফটি লক দেওয়া আছে, লকটা খুললে আপনার পুরো ব্যাগটা খুলে যাবে। ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার আছে, লং বেল্টও আছে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। অনলি। তারপর দেখেন যারা সফটের মধ্যে চাচ্ছিলেন ছোট সাইড ব্যাগ, মোবাইল, টাকা পয়সা বা একটা ছোট পানির বোতল নিয়ে বেরোতে চাচ্ছিলেন, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। সফট ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে টাকা। তারপর দেখেন চার্লস অ্যান্ড কিটের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস দিয়ে দিব অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা চার্লস অ্যান্ড কিটের ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, ওদের কোম্পানি শপিং ব্যাগ থেকে শুরু করে সব কিছু পাবেন। এটা প্রাইস ছিল দুই হাজার টাকা, আজকে দিয়ে দিব অনলি চোদ্দোশো টাকা। এটা এটা এমব্রয়ডারির, এটা কিন্তু বড় সাইজটা, এটা বড় সাইজটা এমব্রয়ডারির, একেবারে বড় সাইজটা। আর এটা কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা আছে।
নিখুঁত কাজ, এমব্রয়ডারির
এটা কিন্তু লোকালও বেরোচ্ছে এবং যেটা বেশি চলে ওটারই কিন্তু কপি বের বের হয়।
কপি বের হয়ে যায়।
আর যখন আপনি হাতে নেবেন বা আপনার হাতে আরেকজন দেখবে তখন ঠিকই বুঝতে পারবে এটা বাহিরেরটা। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব অনলি ষোলোশো টাকা,
বাহিরের স্টিচ কোয়ালিটি, টোটাল ফিনিশিং একবারে অন্যরকম থাকে, ঠিক আছে?
অন্যরকম থাকে। প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
রাফ ইউজ করতে পারবেন এবং কি কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। আর গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
দেখেন ব্ল্যাক কালার, প্রাইস থাকছে ষোলোশো টাকা। দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ, দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর, খুবই চমৎকার ব্যাগগুলো, একেবারে সফট সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ব্যাগগুলো মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
খুবই সুন্দর, কিন্তু money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাওয়ার জন্য বা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে।
সব আছে, আমরা একটা লাস্টে দেখিয়ে দিব, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি এক হাজার হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এই যে দেখেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যেটা খুলছে, এটা মাঝখানে পার্ট আছে, লং বেল্ট আছে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার, মাঝখানে পার্ট স্পেস আছে, এখানে একটা পকেট পাবেন।
স্পেসও ভালো আছে, ঠিক আছে? অনলি এক হাজার টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি এক হাজার। বক্স স্টাইলে একটা ব্যাগ দেখা দিব, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে।
সুন্দর কিন্তু দেখতে, তাই না?
এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি বোনেরা। আর আমাদের এখানে যারা হোলসেল নেবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের দোকানে।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের
ইস্টার্ন মল্লিকা জি এর আশি নাম্বার দোকান। হ্যাঁ, এই যে দেখেন প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনেকগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেন, দুইটা ব্যাগ একসাথে নিলে delivery charge free পেয়ে যাবেন
খুবই নিলে delivery charge free, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
বাজেটের মধ্যে।
তারপরে এই যে দেখেন এটা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও সুন্দর,
এগুলো কিন্তু কিনতে গেলে ষোলো সতেরোশো টাকার নিচে নাই, আমরা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, ঠিক আছে
অনলি এক হাজার টাকা পেয়ে এখানে কিন্তু লোকাল কোনো পণ্য নেই, সম্পূর্ণ বাইরের পণ্য। আপনারা যদি দেখে যান আইসে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু long belt, money zipper, mobile holder থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ডের এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা কিন্তু আপনি সম্পূর্ণ কিসবিলা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ লেদার ম্যাটে তৈরি একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
তাই না?
এটা আমি একটা খুলে দেখাই দিই, বাকিগুলো কালার দেখাই দিচ্ছি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা সেফটি লক আছে, প্লাস আপনার এই এখানে কিসবিলা ব্র্যান্ডের শপিং ব্যাগ আছে।
শপিং ব্যাগ আছে,
তারপর ওইটার সাথে কিন্তু ওয়ালেটও পান।
ও ওয়ালেটও আছে একটা,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিসবিলা ব্র্যান্ডের যেগুলো অরিজিনালি বাংলাদেশে আসে সেগুলোর সাথে ওয়ালেট এবং তাদের ব্র্যান্ডের শপিং ব্যাগ, হ্যাঁ তারপর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা, এই জিনিসগুলো থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ টাকা।
ঠিক আছে, দুই হাজার টাকা,
তারপর দেখেন কালারগুলো আমি দেখাই দিই, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার, সব কিছুর সাথে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি কিসবিলা সম্বন্ধে আপুদের ধারণা দিতে হবে না, কারণ আপুরা কিসবিলা সম্বন্ধে অবশ্যই জানেন। দুই হাজার টাকা। তারপর এটা দেখা দিবে, এটা কিসবিলা উইথাউট পার্স, এটার সাথে পার্স হয় না, কারণ এটার সাইজটাই অনেক ছোট। দিয়ে দিব অনলি ষোলোশো টাকা। অনলি কিসবিলা এটা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা এটা সিঙ্গেল, ঠিক আছে।
এই দেখেন সিঙ্গেল, প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। তারপর দেখা দিবেন ক্লাসিকের, এটা কিন্তু আপনি একটা বক্সে পাবেন, খুব খুব সুন্দর পার্সোনাল টেলার একটা বক্সে পাবেন।
এটা কত সুন্দর দেখেছেন, ক্লাসিকের
প্রাইস দিয়ে দিব অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা এটা পেয়ে যাবেন। এরকম একটা বক্সে এই ব্যাগটা পেয়ে যাবেন ক্লাসিকের। তারপর ক্লাসিকের আরেকটা ব্যাগ আসছে, এটা পার্সোনাল টেলারের এই সেম বক্সেই। এই দেখেন এটা, এটা কিন্তু অনেক আপুদের একটা পছন্দের একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস দিয়ে দিব অনলি ষোলোশো টাকা।
সফটের মধ্যে সুন্দর হবে না?
অনলি ষোলোশো টাকা। এটার ভিতরে কিন্তু দুইটা বেল্ট হবে,
এটার প্রাইসটা এখন আরো ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে চোদ্দশো টাকা, ঠিক আছে।
মাত্র চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে পাল দেওয়া একটা বেল্ট থাকবে।
বক্সের একটা ব্যাগ চোদ্দশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, চোদ্দোশো টাকা পাচ্ছেন। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনার লং বেল্টও আছে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা।
ওকে,
অনলি চোদ্দোশো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাত্র চোদ্দোশো।
এখন আরো কিছু রিজনেবলের মধ্যে ব্যাগ দেখাবো, সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এক হাজার টাকা,
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন, একেবারে লাইট ওয়েট হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ এটাও এক হাজার টাকা। তারপর দিয়ে দিব এটা, এটা কিন্তু প্রাইস অনেক বেশি, আজকে দিয়ে দিব অনলি এগারোশো। এগারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকা। খুব মনে এগুলো প্রত্যেকটার সাথে লং বেল থাকবে। এই যে দেখেন এটা কিসবিলা ব্র্যান্ডের, এটার সাথে পার্স সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। পার্স সহ কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা দিব ড্রিম সিটি, ড্রিম সিটি এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, এটা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে মিমিমে, মিমিমে এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ অনেক আপুরা অর্ডার দিছে এবং অনেক সুন্দর রিভিউও দিছে। ব্যাগটা কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে।
মিনমিন ঠিক আছে,
প্রাইস দিয়ে দিব অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
এগারোশো টাকা।
তো সম্পূর্ণ কট লেদারের তৈরি একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে কিন্তু অনেক ব্যাগ দেখাচ্ছি বোন, চ্যানেলের এটাও দিয়ে দিব অনলি এক হাজার টাকা।
শ্যানেলের একটা ব্যাগ, ঠিক আছে,
আজকে কিন্তু একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছি বোন। এই যে দেখেন মিসালিটা, এটাও দিয়ে দিব অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন এটা, এটারও প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
সুন্দর কিন্তু এই ব্যাগটা। সামনে আবার একটা একটা ঝুল আছে, ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। ভিতরে কিন্তু লং বেল থাকবে। এই দেখেন এইটা, এটা দিয়ে দিব অনলি আটশো টাকা। অনলি আটশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা।
আটশো টাকায়
খুবই এটা খুবই সুন্দর, এটা বক্স সহ পেয়ে যাবেন আটশো টাকা। একটা গিফটেড বক্স সহ পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ সবগুলো সেল হয়ে গেছে, তিন পিসই আছে, কয়েকজন আপুরাই পাবেন। হ্যাঁ, এটা কালারগুলো দেখাই দিচ্ছি। এটার প্রাইসও আজকে আমরা রিজনেবল করে দিব। এটার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা, আজকে করে দিব অনলি দুই হাজার টাকা। বক্স সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। বক্স সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। ফুল প্যাটার্নের করা, মানে ফুল প্যাটার্নের করা, এগুলো ম্যাটেতে ছাল উঠবে না। এটা চাইলে আপনার আলমারিতে রেখেও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র মাত্র দুই হাজার টাকা।
থাকছে, দুই হাজার টাকা ডিসকাউন্টে বক্স সহ পেয়ে যাবেন।
ব্র্যান্ডের সম্পূর্ণ স্টেক প্রিন্টে করা আছে। এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। যারা পার্টি লুকে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, নিয়ে নিতে পারেন। দিব আপনাকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম, ডাবল জিপারের মধ্যে হবে। যারা চেম্বার বেশি চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। আমি কালারগুলো দেখা দিই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এই ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। সম্পূর্ণ এই ব্যাগগুলো, এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা লুজ বাটনের এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র এলবি লুজ বাটনের, হ্যাঁ পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এলভি, ঠিক আছে,
অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট একটা ব্যাগ। আর প্রত্যেকটা ডানা জিপার প্রত্যেকটার মধ্যে তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। গার্লস অ্যান্ড কিটের এগুলো কিন্তু সবাই প্রাইস জানে ষোলো সতেরোশো টাকা করে। আমরা আবার রিস্টক করছি, আজকে দিয়ে দিব ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
চার্লস অ্যান্ড কিটের
দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এগুলো ব্যাগগুলো কিন্তু খুবই স্মার্ট, একগুলো ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। রয়্যালসেলের যারা এই শেপের মধ্যে ব্যাগটা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। সফটের মধ্যে প্রাইস থাকবে অনলি পনেরোটা, কিন্তু বক্স সহ পাবেন মাত্র পনেরোশো টাকা।
বক্স সহ পেয়ে যাবেন কিন্তু ব্যাগটা।
হ্যাঁ, তারপর এটা দেখাই দিব, যারা সাইড ব্যাগ চেম্বার বেশি চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। করা সম্পূর্ণ প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। ব্যাক সাইডেও জিপার থাকবে, দুইটা চেম্বার থাকবে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এলিজাবেথ মিডিয়াম সাইজটা, এটা হলো মিডিয়াম সাইজটা, এর আগে বড় সাইজটা দেখাইছিলাম ফার্স্টে, এটা দেখাই দিব মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকার মধ্যে এরকম কুইন এলিজাবেথের একটা লোগো দেওয়া থাকবে, এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো পনেরোশো টাকা পেয়ে যাবেন। দুইটা ব্যাগ অর্ডার দিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডিওরের একবারে ফার্স্ট মাস্টার কপি একটা ব্যাগ দেখাই দিব, এক পিসি আছে, যে আপু লাগবে নিয়ে নিবে। প্রাইস দিয়ে দিব অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
টোট ব্যাগ, ঠিক আছে,
এটার সাথে রিবনও পাবেন, হ্যাঁ সবকিছু থাকবে।
রিবন আছে
প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, বক্স সহ পেয়ে যাবেন।
ক্রিস্টান ডিওরের, দেখি এই যে দেখেন।
তরি বাজে, তরি বাজের এই ব্যাগটা কিন্তু গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। বক্স সহ পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। এখানে ডকুমেন্ট ডকুমেন্ট সব থাকবে, বক্স সহ এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ব্যাগটা আপনারা বক্স সহ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। তারপর দেখা দেবো লুজ বাটনে, এটাও বেস্ট একটা আইটেম হবে গিফটের জন্য। হ্যাঁ, মুন শেপের মধ্যে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, বক্স সহ পেয়ে যাবেন।
ব্যাগটা কত সুন্দর দেখেন, বক্স সহ আপনারা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এই যে দেখেন প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
দুইটা কালার, এই যে দেখেন, ভিতরে কিন্তু লং বেল্ট দেয়া থাকবে, শর্ট বেল্ট দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, লং বেল্ট তো অবশ্যই থাকবে, long belt short belt available, আমাদের লোকাল কোনো পণ্য নয়। তারপর তরি বাজার আরেকটা দেখা দিব, এই যে যে ছবিটা সেম সেম ব্যাগটাই থাকবে।
সেম সেই ব্যাগটাই কিন্তু
হ্যাঁ, এই যে দেখেন এখানে ডকুমেন্টস টকুমেন্ট সব থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা, বক্স সহ পেয়ে যাবেন এক হাজার টাকা। গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। বা ভাইয়ারা যারাই নিতে চান নিয়ে নিতে পারেন চার পাঁচটা করে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, বক্স সহ পেয়ে যাবেন। ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আর সম্পূর্ণ আপনার স্নেক প্রিন্টে করা। এগুলো ম্যাটেতে ছাল উঠবে না, স্কেচ পড়বে না, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। এগুলো কিন্তু আঠাইশো উনত্রিশশো টাকা বিক্রি হয়। এগুলো এরকম একটা বক্সে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ঝুল থাকবে।
ঝুল থাকবে।
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো। আর দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি আমাদের। এই দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
দেখাই দিই, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে কিন্তু আপনার পুরোটা জায়গা হবে, money zipper, mobile holder, long belt থাকবে।
একটা লং বেল্টও আছে।
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগটা। তো আশা করছি ভালো লেগেছে। দেখেছি ফাহিমা ব্যাগ কালেকশন থেকে ইস্টার্ন মল্লিকায় ওনাদের দোকান, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকা থেকে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিলে দুইটা ডেলি প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।